এই শুন শুন ভাড়া আমি কোনো কথা শুনতে চাই না তুই আমাকে নিয়ে তোর বইয়ের কাছে সে তোর বউকে আমি যা বলার বলবো সে তোমার হিসাবে শাশুড়ি হচ্ছে আর যদি না লি তাহলে মনে কর তোর বাচা বাচি দুরভাষা আরে শালা আচ্ছা ফছাতে বললাম তো ফেদা তুই তো কেবল ফছাতে পড়ি নিবে ফছাতের কথাটাই শুনলিবে এখন আমার মতে গোডাউনে তালা বন্ধ হইছ নি কোন আর বন্ধ হবে যদি মন না থাকে তাড়াতাড়ি আমাকে নিয়ে তোর বইয়ের কাছে তোর সাথে লড়া কি কুকখনে দেখা হইলো চি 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 কুকখনে 말াইছো মাথার উপরে ভগবান আছে তিনি যা ভালো বুঝেছে তাই কইছে তাড়াতাড়ি আমাকে তোর সাথে তোর বাড়ি লিছো আর নাইলে তোর কপালে একদম গুন্ন বিপদ আছে কি বলবি তো

মানুষ মানুষের সাথে দেখা করতে আসে আর এসেছি বলি আমি টাকা জন্য এসেছি নাকি আমি এসেছি শুধু তোমার জন্য আমার শুধু চিন্তা হচ্ছে ওই পিচকি ছোড়াটা তোমার মতো এরকম বড় হাজার ইঞ্জিন কিভাবে আপনি যা ঠিকই তুমি না কি ছোড়ার সাথে কি হলো আমার কথার উত্তর দিচ্ছ না কেন এইগুলাই তো তোমরা ভুল করবো ভাতা ছিদি পালিয়েছি ভাতা ভালো লাগে মানে খেতে পড়তে দেয় না কি

আমাদের গ্রামে তোমার মেয়েকে আগেও ভালোবেসেছিল ওর এখানে মামা গাড়ি মামার বাড়িতে দেখা হলো তো বলবো

দাদা একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে কি কথা জিজ্ঞেস করবে বলছি একটা বিয়ালা মেয়েকে দুটো তিনটি লোক টেনে ছেঁচি ধরলে যেতে দেখলাম ওসব আমি দেখিনি আমি চেন্নাই থেকে বাড়ি আছি ও কোথায় গেল খুঁজে দেখো গা আমি আমার জানাই আমাকে এসে জিজ্ঞেস করছি সন্ধ্যা লেগে গেল ওখানে কি করবো কিছু বুঝতে পারছি না আর ভালো লাগছে না আমার শুনতে